আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বলেন যে রাসূল পাক তার রিসালাতের এলান করেছিলেন, প্রথম যে নবুয়তের ঘোষণা দিয়েছিলেন সেদিন ছিল সোমবার, আর মাওলা আলী তার পরের দিন মঙ্গলবার থেকে নামাজ পড়তেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অ্যাকচুয়ালি মঙ্গলবার নয়, নামাজ পড়ছেন ইসলাম আসার আগে থেকেই। এটা আমি আসবো পরে দেখাবো। আইয়ামে জাহেলিয়াতের যুগ, যখন ইসলামই আসেনি, সব কাফির মুসলিম, কেউ জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তখন থেকে রসুল পাক নামাজ পড়তেন, মাওলা আলী নামাজ পড়তেন, খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম নামাজ পড়তেন। কারণ এনারা ইসলামের উপরে আগে থেকে এসেছিলেন, মিল্লাতে ইব্রাহিমের উপরে যে নামাজ ছিল। এখানে এটা মঙ্গলবার নামাজ পড়ার বলা হয়েছে এই জন্য, যেহেতু নবুয়াতের এলান হয়ে গেল, তাই নবুয়াতে মুহাম্মাদের নিয়ম অনুসারে মঙ্গলবার, সোমবার নবুয়াতের এলান করলেন, মঙ্গলবার থেকে এই ইসলামী তরিকায় নামাজ শুরু করলেন। তার আগে মিল্লাতে ইব্রাহিমাই ছিলেন সমস্ত পয়গম্বর বা এই হাশেমি খানদান যারা ছিলেন মিল্লাতে ইব্রাহিমা। ওই হাদিস শরীফে আমরা আসছি, তার আগে আমরা আরো দু একটা হাদিস পাক শোনাই। যে এরা যে বলে সর্বপ্রথম ইসলাম শাহাদাত দিয়েছেন হযরত আবু বকর, কত হাদিসের রেওয়ায়েত আছে দেখুন। মাওলা আলী কে আছে?
মাওলা আলী।
তিনি কোনোদিন হযরত আবু বকর বলেননি যে আমি ইসলামের গ্রহণ করেছি প্রথম। যেদিন সাফা পাহাড়ে সব কুরাইশদেরকে ডাকলেন ইসলামের জন্য, সেদিন হযরত আবু বকর মক্কা শরীফে ছিলেনই না। হযরত আবু বকর মক্কা শরীফে ছিলেনই না, উনি ব্যবসার কাজে সিরিয়া গেছিলেন, উনি ব্যবসার কাজে সিরিয়াতে ছিলেন। উনি যখন মওলা আলী শাহাদাত দিলেন, আরো অনেকে কবুল করলেন, খাদিজাতুল কুবরা কবুল করলেন, তারপর উনি যখন ফিরে আসলেন মক্কা শরীফে, তখন তাকে সব কোরাইশরা এসে ঘিরলো, এসে বললো যে দেখেন, উনিও কোরাইশ দলপতির ভিতরে একজন ছিলেন হযরত আবু বকর, তারা সব মূর্তি পূজা করতেন, ইনিও করতেন। তো বলেন আমাদের বাপ দাদা ধর্ম ছেড়ে মুহাম্মদ একটা নতুন ধর্মের কথা বলতেছেন। তিনি বলছেন আমরা যে 360 মূর্তি পূজা করি, ইবাদত করি, এগুলো মিথ্যা। তিনি বলছেন একজন নাকি আল্লাহ আছে, আর তাকে নাকি আল্লাহ রসুল করে পাঠিয়েছেন, উনি নাকি আল্লাহ নবী ও রসুল। তো তারা বিচার করার জন্য ওনার কাছে সব আসলো, ভাবলো হযরত আবু বকর এটাকে এনকার করবেন। উনি বলেন সত্যি উনি তাই বলছেন? বলে হ্যাঁ এই কথা বলছেন। উনি নবুয়তের দাবি করেছেন? বলে হ্যাঁ দাবি করেছেন। তখন হযরত আবু বকর ওনার কাছে গেলেন, বলেন আমি কোরাইশদের লোক থেকে শুনছি এই ব্যাপার। তখন উনি বললেন হ্যাঁ তুমি এটা গ্রহণ করো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ আল্লাহ রসুল, আমি আল্লাহ রসুল। যখন রসুলের পাকের কাছে শুনলেন, হযরত আবু বকর জানতেন যে না ইনি সত্যবাদী, ইনি যা বলেন মিথ্যা বলেন না। আর ওনারা তাওরাত ইনজিল থেকে জানতেন যে এর আখেরি নবী আসবেন এবং ওনার রাজত্ব রোম পর্যন্ত বিস্তার লাভ করবে। তখন হযরত আবু বকর বললেন ঠিক আছে, আপনি যখন কখনো মিথ্যা বলেন না, সত্য বলেন, আপনার কথা মেনে নিলাম। আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং আপনি আল্লাহ রসুল।
কয়েকদিন বাদে ঘটনা উনার এলানের। যাই হোক, এর উপরে আরো হাদিসে পাক রয়েছে যা ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ শরীফের প্রথম খণ্ডের 330 পৃষ্ঠায় হাদিস নাম্বার 3062 এবং ইবনে আবু আসেম আর সুন্নাহ কিতাবের দ্বিতীয় খণ্ডে 603 পৃষ্ঠায় এবং ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের নবম খণ্ডের 119 পৃষ্ঠায় রেওয়ায়েত করেছেন। এবং ইমাম হাইসামি বলেছেন রেজালুহু রেজালু সেকা, এ সমস্ত রেজাল সেকা রেজাল, বিশ্বস্ত রাবি। এবং ইবনে সাদ তার তাবাকাতুল কুবরা তৃতীয় খণ্ডের 21 পৃষ্ঠায় বর্ণনা করেছেন হাদিস শরীফটি আন আমর ইবনে মাইমুন আন ইবনে আব্বাস ফি রিওয়ায়াত তাবিলা, হযরত আমর ইবনে মাইমুন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যিনি রাইসুল মুফাসসিরিন, তিনি তাকে কথা বলেছেন। বিস্তারিতভাবে বর্ণনা করার পর বলেন, কালা কানা আউয়ালু মান আসলামা মিনান নাস বাদা খাদিজা আলী ইবনে আবি তালিব। সমগ্র মানব জাতির মধ্যে সর্বপ্রথম যিনি ইসলামের শাহাদাত দিয়েছেন তিনি আলী ইবনে আবি তালিব।
নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউস। মেদিনীপুর দরবার শরীফের সাজ্জাদ রশিদ হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ আঞ্জুমানে কাদরিয়া, জনাব আলহাজ মাওলানা মুহাম্মদ ওয়ালিউল্লাহ কাদরি সাহেব।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।